কি অবস্থা সবার, কেমন আছো সবাই? দেখতে দেখতে শীত চলে এসেছে, সবার বার্ষিক পরীক্ষাও মোটামুটি শেষ, সবাই ইতিমধ্যেই খুব সুন্দর একটা শীতকালীন ছুটি কাটাচ্ছ বা কাটানো শুরু করবে। তো এই ছুটিটা কি শুধুমাত্র কম্বলের নিচে শুয়ে শুয়ে কাটিয়ে দিবে? দেখো, মুভি, অ্যানিমে, সিরিজ এসব আর কতই বা দেখা যায়। সেজন্য তোমাদের এই ছুটিটাকে আরও প্রোডাক্টিভ এবং ফান করে তোলার জন্য আমি ACS Future School থেকে একটা নতুন শো নিয়ে এসেছি, যেটার নাম হচ্ছে AFS Canvas. আমরা সবাই ছবি আঁকি। হ্যাঁ, সবাই হয়তো একদম রং তুলিতে ছবি না আঁকলেও অঙ্ক করতে করতে খাতার পাশে ছোট ছোট কার্টুন ফিগার বা গ্রামের দৃশ্য আঁকা, এটা আমরা সবাই করে থাকি। আবার কাগজ দিয়ে নৌকা বা জেট প্লেন বানানো, এটাও আমরা সবাই করেছি কখনো না কখনো। আমাদের শোটাও মূলত এসব নিয়ে। তোমাদের মধ্যে যারা এমন ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত থাকতে পছন্দ করো তাদের জন্য এই শোটা অনেক বেশি স্পেশাল, এবং যারা পছন্দ করো না, আশা করছি আমাদের এই শোটা দেখে তোমরাও আস্তে আস্তে পছন্দ করবে। সুতরাং আমাদের এই শোটা আসলে তোমাদের সবাইকে নিয়ে। আর তোমাদের সাথে আছি আমি আসমাউল সালমান, পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে। তবে আমি কি একাই নাকি অন্য কেউ আছে সেটা না হয় পরেই বলা যাবে। তবে চলো আমরা দেখে নিই আমাদের আজকের এপিসোডে আমরা কি কি করতে যাচ্ছি। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের ড্রয়িং পরীক্ষা হতো, অ্যান্ড ড্রয়িং পরীক্ষায় একটা টপিক সবসময় আসতো, সেটা হচ্ছে একটা গ্রামের দৃশ্য অঙ্কন করো, যেটার আনসার হিসাবে আমরা ক্লাসের সবাই একই জিনিস আঁকতাম, যেটা হচ্ছে একটা বাড়ি, বাড়ির পেছনে একটা গাছ, যেটা মোস্টলি কলা গাছ হতো, তার সামনে দিয়ে একটা রাস্তা চলে গেছে এবং দিগন্তে খুবই ছোট ছোট কিছু গাছ দেখা যাচ্ছে। আমি যখন ছোটবেলায় এই জিনিসটা আঁকতাম, জিনিসটা দেখে কেমন কাকের ঠ্যাং বগের ঠ্যাংয়ের মতো মনে হতো, কারণ তখন আমি আসলে জানতাম না যে কিভাবে আঁকলে ছবিটা সুন্দর হবে। একটা কথা, ড্রয়িং শুরু করার আগে কিছু থিওরিটিক্যাল কথা তোমাদের জেনে নেওয়া উচিত। দেখো, ড্রয়িং করতে গেলে সবার প্রথমে যে জিনিসটা তোমাদের লাগবে সেটা হচ্ছে একটা পেন্সিল। সো ফার্স্টেই জানতে হবে আসলে পেন্সিলটা কিভাবে ধরতে হয়। আমরা সবাই হচ্ছে পেন্সিলকে কলমের মতো ধরার চেষ্টা করি, অর্থাৎ একদম নিবের কাছাকাছি আমার হচ্ছে আঙুলটা রেখে আমি পেন্সিলটা ধরার চেষ্টা করি। বাট পেন্সিল আসলে এখানে ধরতে হয় না, পেন্সিলটাকে ধরতে হয় আরেকটু নিচে থেকে। কারণ কি, যখন তুমি নিচে থেকে ধরবা তখন দেখবা যে তোমার আঙুল দিয়ে তুমি অনেক জায়গা আসলে কভার করতে পারো, যেটার জন্য তোমার হাতের উপর প্রেশার কম পড়ে। তুমি যদি এখানে ধরো, তুমি দেখো তোমার রিস্টের উপর প্রেশার পড়তেছে, আর যদি এখানে ধরো, I guess বুঝতে পারতেছো। সো পেন্সিল যদি ধরা শিখে যাও তাহলে তোমার দেখবা যে ড্রয়িং কোয়ালিটি খুব দ্রুত ইমপ্রুভ হবে। সেকেন্ড যেই পয়েন্টটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডিসিশন। আমি কি আঁকবো, কোথায় আঁকবো, কিভাবে আঁকবো সেটা আগে জেনে নিতে হবে। যে আমি একটা বাসা আঁকবো, বাসাটা কেমন হবে, পেছনে একটা গাছ থাকবে, সেই গাছটা কেমন হবে, সবকিছু ফার্স্টে তোমাকে আসলে মেন্টালি চিন্তা করে নিতে হবে যে আচ্ছা আমি এটা এটা করব। আমরা যেটা করি যে একদম খাতায় যখন আঁকি, আঁকতে গিয়ে তারপর ডিসিশন নেই, হতে পারে নাও হতে পারে, এসব দেখতে গিয়ে ড্রয়িংটা আসলে আগে থেকেই নষ্ট হয়ে যায়। এজন্য ড্রয়িং করার আগেই ডিসিশন নিতে হবে যে আমি কি আঁকবো। এখন দেখো, ড্রয়িং তো আমি করলাম, আমি ডিসিশনও নিলাম, তারপরে আমাদেরকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এলিমেন্টস। ধরো তুমি আমাকে আঁকতেছো, অর্থাৎ এই যে ফ্রেমটা তুমি দেখছো সেখানে তুমি আমাকে দেখছো এবং আমাকে আঁকার চেষ্টা করতেছো, কিন্তু তোমার ড্রয়িংটা আরো বেটার হবে যখন তুমি আমার আশপাশের এলিমেন্টগুলো নিয়ে আসবা। কেমন? ধরো আমার ড্রয়িংয়ের সাবজেক্ট হচ্ছে কি আমি, কিন্তু তুমি যখন আশপাশে এই যে টেবিল, এই পাশে পেছনে যা যা ব্যাকগ্রাউন্ডের এলিমেন্টস আছে সেগুলো যখন নিয়ে আসবা, তোমার ড্রয়িংটা আরো বেশি মানে ফিল্ড মনে হবে, আরো বেশি কমপ্লিট মনে হবে। সুতরাং ফার্স্ট পয়েন্ট আবার কি, পেন্সিল ধরতে শিখবো। সেকেন্ড পয়েন্ট আবার কি, আমি ডিসিশন ভালো মতো নিব। তারপরে কি, আমার সাবজেক্টের যেসব ছোট ছোট এলিমেন্টস যেগুলো আমার ড্রয়িংয়ে প্রপারলি একটা ভালো কন্ট্রিবিউশন দেয় সেটাকে আমার ড্রয়িংয়ে নিয়ে আসতে হবে। ফাইনাল, দেখো আমরা টু ডিতে আঁকি, টু ডি বলতে কি একটা কাগজ, কাগজের উপরে আঁকি, কিন্তু যেটা আঁকছি সেটা কিন্তু থ্রি ডিমেনশনাল, সেটা একটা বাস্তবিক চিত্র। হ্যাঁ, কিন্তু সেই জিনিসটাকে একটা খাতায় আমি কিভাবে আরো সুন্দর মতো দেখাতে পারি, সেটা হচ্ছে ছায়া এবং আলো, অর্থাৎ shade and shadow and light. এই জিনিসগুলো যদি তুমি ড্রয়িংয়ের মধ্যে ভালো মতো দেখাতে পারো, দেখবে যে তোমার ড্রয়িংটার লেভেল জাস্ট এখান থেকে এখানে চলে আসবে। সুতরাং দেখো, আমিও কিন্তু ড্রয়িং পারি না, যেটা আমি অলরেডি বলে দিয়েছি, কিন্তু এই যে পয়েন্টগুলো যদি তুমি একটা একটা করে লেভেল করে করে তোমার ড্রয়িংয়ে ইমপ্লিমেন্ট করা শুরু করো, দেখবে যে তোমার ড্রয়িং অনেক ভালো হবে। ওকে, অনেক বোরিং কথা বলে ফেলছি, এবার চলো ড্রয়িংটা শুরু করা যাক। ড্রয়িংয়ের শুরুতেই যেটা বললাম যে পেন্সিল কিভাবে ধরতে হয় সেটা তো আমরা শিখে ফেলছি। এখন আসো আমাদের আজকের যে টপিক, গ্রামের দৃশ্য, তো সেই টপিকে ডিসিশন আমরা নিয়ে ফেলি। ডিসিশন কীভাবে নেবো? ধরো এখানে হচ্ছে আমার পেপারটা আছে, এখন এই পেপারে কোন জায়গায় আমি কি বসাবো সেটাই আসলে আমাকে ডিসিশন নিতে হবে। প্রয়োজন। আমি চিন্তা করছি যে আমি বাসাটা এই পাশে রাখবো, এই জোনটাতে হচ্ছে আমি বাসা রাখবো, বাসার পেছনে একটা গাছ থাকবে যেটা এতটুকু জায়গা হয়তো বা কভার করবে। এই জায়গাটাতে হয়তো আমার দিগন্ত রেখার যে লাইনটা সেটা পেছনে আসছে। শেষ। আজকের এপিসোডে আমরা এই সিম্পল ড্রয়িংটাই করবো, পরবর্তীতে আমরা হয়তো নতুন কোনো এক্সপেরিমেন্ট তোমাদের সামনে আনতে পারি। আচ্ছা, আমরা শুরু করি। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো? সেটা হচ্ছে আমার যেই ড্রয়িংটা আমি করছি I think সেটা খুব কম বোঝা যাচ্ছে, কারণ আমি যে পেন্সিলটা ব্যবহার করছি সেটা খুবই হালকা পেন্সিল, এটা হচ্ছে টু বি পেন্সিল। কারণ কি, যখন আমি ডিসিশন নিচ্ছি তখন কি হয়তো অনেক ভুল হওয়ার চান্স থাকে, আমি ভুল আঁকতেই পারি, তাই সেটা আমি পরবর্তীতে রাবার দিয়ে বা ইরেজার দিয়ে মুছে ফেলতে পারি। কিন্তু ভুল যদি অনেক বেশি গাঢ় পেন্সিল দিয়ে করে ফেলো, পরে সেটা মুছতে গেলে তোমার পেজ নষ্ট হয়ে যায়।
অর্থাৎ পেজের মধ্যে দেখবে যে ময়লা চলে আসছে। সেই জন্য যখন তুমি ডিসিশন নিচ্ছ, ঠিক আছে, অর্থাৎ ফার্স্টে রাফ আঁকতেছো, তখন খুবই হালকা পেন্সিল, যেমন আমি টু বি ইউজ করতেছি, তোমরা এইচ বি ইউজ করো, আরও হালকা ইউজ করো, ঠিক আছে। তাতে কি হবে, তুমি যদি কোনো কিছু মুছতে চাও খুব ইজিলি মুছে ফেলতে পারবা, তোমার পেজটাও কি ভালো থাকবে। তো এই দেখো আমার বাড়ি আঁকা শেষ। একটু বলে দিই যে এই জিনিসটা যে আঁকলাম, আমি বেসিক কিছু টেকনিক ইউজ করছি, জাস্ট পয়েন্ট চিন্তা করছি, ঠিক আছে। এই পয়েন্টটা থেকে এই পয়েন্টটা কতটুকু দূরে থাকবে, এখান থেকে এটা কতটুকু দূরে থাকবে, জাস্ট বেসিক পার্সপেক্টিভ থেকে একটা চিন্তা করে আমি জিনিসটা করে ফেলছি। এই তিনটা লাইন তো ডেফিনেটলি সোজাও করে নামবে। এখন দেখো এইটা হচ্ছে বাসার সাইডের পার্ট, সুতরাং এটা একটু কম বড় হবে, এইটা যেহেতু একটু সামনের পার্ট, সুতরাং এটা একটু বেশি হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে প্রপোর্শনটা বুঝে ড্রয়িংটাকে করে ফেলা যায়। তো দেখো আমার মোটামুটি বাসার আউটলাইন শেষ। আমি এখন কি করছি, আমি গাছের পার্টটা শেষ করছি। এখানে আমি একটা গাছ দিলাম, গাছের আস্তে আস্তে ব্রাঞ্চ বের হচ্ছে। দেখো আমরা কি করি যে আমরা গাছ কি এভাবে, ঠিক আছে, এভাবে ওই যে শীতকালে ফুলকপি থাকে না, ফুলকপির মতো করে আমরা গাছ আঁকি, এটা করা যাবে না, ঠিক আছে। গাছ একটা বড় জিনিস, গাছের হচ্ছে কি হয়, ফার্স্টে মোটা কাঠ থাকে, দেন আস্তে আস্তে সেগুলো কি ছড়ায় ছড়ায় হচ্ছে পুরোটাতে চলে যায়। তো এই যে ডালপালা এগুলো একটু ভালো মতো দেখানোর চেষ্টা করবো গাছ। তারপর কি আমার গাছের পেছনে গাছের নিচে শিকড় থাকবে, তো শিকড়ের পাটটা দিব। তারপরে কি হবে সেটা হচ্ছে এই জায়গাটাতে একটা ছোট রাস্তা থাকতে পারে, হ্যাঁ রাস্তার মতো একটা জিনিস আমি আঁকতে পারি। রাস্তার পাশে হচ্ছে কিছু ঝোপঝাড় থাকবে, হ্যাঁ বাসার এই পাশে কিছু ঝোপঝাড় থাকবে। এখানে আমি একটা ছোট বেড়া দিতে পারি। এই যে থার্ড পয়েন্ট যেটা আমি বললাম তোমাদেরকে, যেটা এলিমেন্টস, হ্যাঁ এলিমেন্টসই আসলে এখন আমি রাখছি। যেমন দেখো আমি বাসা আমার মেইন সাবজেক্ট আঁকা শেষ, গাছ মেইন সাবজেক্ট আঁকা শেষ, কিন্তু এই যে ছোট্ট একটা বেড়া অ্যাড করলাম, বা ধরো একটা গ্রামের বাড়ির আশপাশে যে ঝুড়ি পড়ে থাকে সেটা আমি আঁকলাম, সেগুলো হচ্ছে এলিমেন্ট। এই জিনিসগুলো তোমার ড্রয়িংয়ে কী করে ডিটেল অ্যাড করে। সুতরাং যখন আরেকজনের ড্রয়িং থেকে তোমার ড্রয়িং কম্পেয়ার করা হবে, তখন তোমার ড্রয়িং যখন এই ছোটো ছোটো এলিমেন্ট দেখবে, তখন একজন বুঝবে যে না তুমি আসলে চিন্তা ভাবনা করে ড্রয়িং করো, তোমার মানে ড্রয়িং করার জ্ঞানটা বেশি। তো এগুলো বোরিং কথা, জাস্ট তোমার মনের ইচ্ছা মতো তুমি ড্রয়িং করবা, ঠিক আছে। ড্রয়িংয়ের ভালো খারাপ বলে কিছু নাই, জাস্ট ইউজ প্রপার কালার্স, সুন্দর মতো প্রেজেন্ট করো, নিজের মাথায় যা আসতেছে এঁকে ফেলো, that's the target. দেখো এখানে যে আমি বাসাটার ছাদ আঁকতেছি, এখানে একটা ছোট ডিটেল আছে, যেমন কি ছাদের নিচে তো ছাদটা তো জাস্ট আকাশে ভেসে থাকে না, তাই না? তো ছাদের নিচে কি করা হয়, বাঁশ দেওয়া হয়, আরও বিভিন্ন লাঠি টাঠি দেওয়া হয়, যেগুলো তোমার একটু করে দেখা যায় এই সাইড থেকে। সো তোমার এই জিনিসটাও ড্রয়িংয়ের মধ্যে আসা উচিত।
এখন আরেকটা মেসেজ তোমাদেরকে দেওয়া উচিত, সেটা হচ্ছে যে ধরো এইটা যদি আমার বাসা হয়, বাসা থেকে তাহলে দরজার হাইটটা কতটুকু হবে, এটা কি এখানে থাকবে নাকি এখানে থাকবে? তো দেখো মোটামুটি এতটুকুটাকে আমি দেয়াল হয়, দেয়াল থেকে ধরে বলা যে তুমি তিন ভাগ করে নিতে পারো, ঠিক আছে? এটা ধরো এক ভাগ হলো, দুই ভাগ, তিন ভাগ হলো, তিন মানে দুই ভাগে একটু বেশি তুমি আসলে দিতে পারো। সো এই মাপটা দাও, নিয়ে জাস্ট জিনিসটাকে প্লেস করে দাও। দেখো এটা খুবই হালকা। সো এটা করার পরে তুমি যেটা করবা সেটা হচ্ছে এই দরজাটা আমার এখানেও একটা দরজা দিতে পারো, দিয়ে এই জায়গাটাতে একটা জানালা দিতে পারো। আমরা মোটামুটি ছোটবেলায় আসলে এটাই আঁকতো যে সামনের দিকে জানালা থাকবে, একটা দরজা থাকবে, আর সাইডে হচ্ছে একটা দরজা থাকবে। সো আমি চাচ্ছি আমার সেই ছোটবেলার ড্রয়িংটার সাথে যেন রিলেট করাতে পারি, সেজন্য আমি এগুলো আঁকছি। তো এখন সাইডে যে বেড়াটা আছে বেড়াটা ডিটেল করে ফেলি। তো আমার মোটামুটি ডালপালা আসলে এতটুকুই হবে। আমি এখন কি করব যে গাছের যে মানে বাইরে থেকে আসলে কতটুকু পাতা দেখা যাবে সেই জিনিসগুলো আমি আস্তে আস্তে মেনশন করে। সো গাছ যেটা বললাম যে গাছ আসলে এরকম ফুলকপির মতো হয় না, সেটার একটা শেপ থাকে। সো নিচের দিকে ট্রাই করবো যে গাছের একটু ভলিউম দিতে, উপরের দিক দিয়ে যত যাবে তুমি চাইলে হালকা করে দিতে পারো, বাট নিচের দিকে যেন একটু দেখে মনে হয় যে একটা ভলিউম আছে গাছের। আচ্ছা, তো এবার আমি হচ্ছে আস্তে আস্তে পাতাগুলোর শেপ দেওয়ার চেষ্টা করি। দেখো আমি গাছের আউটলাইন মোটামুটি এঁকে ফেলছি। এখন কি হবে, শেড শ্যাডো। শেড শ্যাডো বলতে আসলে চিন্তা করো যে গাছের উপরের দিকে আলো পড়তেছে কিন্তু গাছের নিচের দিকে কিন্তু আলো পড়ে না। সুতরাং মোটামুটি এটা বলে দেওয়াই যায় যে গাছের উপরে কি হবে, হালকা হবে, বাট গাছের নিচের দিকে কি অন্ধকার থাকবে। সো তোমার ড্রয়িং অ্যাটলিস্ট ওই ব্যাপারটা যেন আসে যে নিচের দিকের ব্যাপার, মানে গাছ পাতাগুলাতে হচ্ছে অন্ধকার আছে বাট উপরের দিকে হচ্ছে আলো থাকবে। সো এই জিনিসগুলো যেন তোমার ড্রয়িংয়ে বোঝা যায়। সো দেখো আমার যদি এই সাইড থেকে আলো আসে, হ্যাঁ, তার মানে কি এই সাইডে হচ্ছে অন্ধকার থাকবে। তো এতটুকুই আমি হচ্ছে আমার এখন ড্রয়িংয়ে দেখানোর চেষ্টা করি।
দেখো এখন আমি বেসিক্যালি যে কাজটা করতেছি এটা খুবই সহজ। আমি জাস্ট যা যা আঁকছি ডিটেল করার পরে আমি কি করতেছি ওটার একটা আউটলাইন দিচ্ছি। হ্যাঁ, একটা গাঢ় পেন্সিল দিয়ে যেন জিনিসটা একটু ক্লিয়ারলি বোঝা যায়। আর এই যে তোমাদেরকে একটা জিনিস যেটা বললাম আমি, সেটা হচ্ছে যে পেন্সিল যেভাবে ধরতে হয় ওভাবে ধরার সুবিধাটা কি, তুমি এরকম বড় বড় লাইন আসলে দিতে পারো, তোমার পুরাটা জুড়ে আসলে মানে প্রেশার নিয়ে নিয়ে তোমার হাত ব্যথা করে ফেলার কোনো প্রয়োজন হয় না। সো দেখো আমার বাসার এই পাশটাতে কিন্তু অন্ধকার হওয়ার কথা, আমি কি করতেছি, আমি ওখানে একটু আমার পেন্সিলের যে শেড সেটাকে একটু গাঢ় করে জাস্ট বুঝাচ্ছি যে দেখো এই পাশে হচ্ছে অন্ধকার হয়েছে। সেরকম আমি হচ্ছে গাছেও দেখাবো যে গাছে হচ্ছে এই জায়গাগুলোতে অন্ধকার আছে। হ্যাঁ, তখন আমার গাছটাকে মোর হচ্ছে detail and three D view আসলে আমি এখান থেকে পাবো। হ্যাঁ, তো আমি দেখো গাছের নিচের পার্টে কিন্তু আমি দেখতে পারতেছি যে হচ্ছে অন্ধকার আছে। হ্যাঁ, আমি উপরে যত যাচ্ছি তত আমি আসলে বুঝতে পারতেছি যে না ঠিক আছে, আস্তে আস্তে হচ্ছে হালকা হচ্ছে। আমরা গাছ যেহেতু স্কেচ করতেছি না, আমরা কিন্তু পেইন্ট করব, সুতরাং আমরা গাছে এত বেশি স্কেচ আমরা হচ্ছে পেন্সিলের ডিটেলে বোঝাবো না। তখন দেখা যাবে যে পেন্সিলের কালারগুলা পানির সাথে লাগলে আবার অনেক সময় স্মাজ হয়ে কেমন যে নোংরা দেখায়। তো এই জিনিসটা আমরা চাই না, আমরা হচ্ছে স্কেচটা জাস্ট একটা স্কেলেটনের মতো ইউজ করব, তারপর সেটাকে আমরা পেইন্ট করব, সুন্দর করে কালার করব, দেন দেখবো যে আসলে আউটপুটটা কেমন আসে। পেছনে আমি জাস্ট গাছ দিয়ে আমার ওপেন যেসব ফাঁকা ফাঁকা জায়গাগুলো আছে সেগুলো আমি একটু জাস্ট ফিল আপ করার চেষ্টা করতেছি, যেগুলো আমার ড্রয়িংয়ের আসলে মেইন ফোকাস না, যেগুলো আমি এই জোনগুলোকে আমি ধরো এই কর্নার জোনগুলোকে আমি তেমন একটা ফোকাস আমার ড্রয়িংয়ে দিব না। তো আমি জাস্ট জিনিসটাকে কোনোভাবে ফিল করে দেওয়ার চেষ্টা করতেছি যেন অ্যাটলিস্ট সেরকম ফাঁকা ফাঁকা না লাগে। তাহলে দেখো আমার ড্রয়িংয়ের মোটামুটি ফিফটি পার্সেন্ট শেষ। এখন কি করতে হবে, আমার এই জায়গাটা কিন্তু মোর কমপ্লিট হয়ে গেছে, এখন এই জায়গাটাকে আমি কমপ্লিট করে ফেলবো। এখন একটা জিনিস সবসময় মাথায় রাখবা, পেন্সিল খুবই ভালো একটা tool for sketching, but still there is a problem যে পেন্সিলের যে গ্রাফাইটগুলো আছে সেগুলো কি স্মাজ হয়ে যায়, তোমার পেপারের সাথে ঘষা লেগে ড্রয়িংটা ময়লা হয়ে যায়। সো একটু কেয়ারফুল থাকবা যেন এইভাবে লাইক হাত দিয়ে ঘষে ঘষে তুমি ড্রয়িংটা নষ্ট করে না ফেলো। বুঝতে পারছি? ওকে, চলে আসো, এখন আমরা বাকি ফিফটি পার্সেন্ট শেষ করি। এটাও সেম প্রসেস, আমরা গাছটাকে নিচ্ছি, নিয়ে সেটার আস্তে আস্তে ডিটেল করার চেষ্টা করব, ঠিক আছে? ফার্স্ট আউটলাইনটা এঁকে আচ্ছা তাসমিয়া, তুমি তো বলছো এখনই একটা পেন স্ট্যান্ড আসলে বানিয়ে ফেলা সম্ভব, কিন্তু আমি তো আসলে বুঝতে পারছি না যে একটা প্লাস্টিকের বোতল থেকে কিভাবে একটা পেন স্ট্যান্ড বানানো যায়। তুমি আমাকে একটু বলবা যে আসলে কি কি করতে হবে?
একদম সহজ। প্রথমে এত বড় বোতল তো আমাদের লাগবে না, না তো বোতলটাকে আমরা কেটে একটা পেন স্ট্যান্ডের মতো সাইজের করে নেব। তারপর এই বোতলটাকে আমরা রং করে ফেলবো। তারপর আমার ক্লে ব্যবহার করে আমি এটার উপর ডেকোরেশন অ্যাড করব। দেখেন অলরেডি কিন্তু একটা পেন স্ট্যান্ডের মতো সাইজ চলে আসছে।
বাহ,
এবার এটাকে একটু বাঁকাচোকা হয়েছে, তো এটাকে আমি একটু সুন্দর স্মুথ করে নিই। রং করার ক্ষেত্রে কি আপনি আমাকে একটু হেল্প করতে পারেন?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এই পুরো স্ট্যান্ডটাকে আমরা সাদা রং করে ফেলি।
হ্যাঁ ওকে
ওকে, ততক্ষণে আমি আমার যে ক্লে দিয়ে আমি ডেকোরেশনটা অ্যাড করবো বললাম সেটা করে ফেলতে পারি।
ওকে, তাহলে শুরু করি।
তাহলে আমার কাজগুলো প্রথমে তোমাদের কাছে একটু অদ্ভুত মনে হতে পারে, কিন্তু শেষ করলে দেখবো কত সুন্দর একটা পেন স্ট্যান্ড আমি বানাই ফেলবো।
আচ্ছা তাসমিয়া, আমাদের এই জিনিসটা তো রং করা শেষ, এগুলোও বানানো শেষ, কিন্তু আলটিমেটলি আমরা আসলে কি বানাচ্ছি আমি তো সেটা বুঝতে পারতেছি না।
হুম হুম আমরা একটা কার্টুন ক্যারেক্টারের শেপ দেওয়ার চেষ্টা করছি।
কার্টুন ক্যারেক্টার কি কার্টুন? ডল?
আপনি গেস করেন তো?
শিনচ্যান।
না, আপনি কি ছোটবেলায় সন্ধ্যা শিব দেখেছেন?
ও, এটা সন্দেশী। আচ্ছা হ্যাঁ, এটা আমার অনেক প্রিয় একটা কার্টুন ছিল। সন্দেশীর মাথা কোথায়?
তাহলে এখন আমাদের ও সন্ধ্যা শিবের মাথা তো বানানো হয়নি, তাহলে মাথাটা বানিয়ে ফেলি জলদি জলদি। মাথা বানানোর জন্য আমাদের কালো রঙের ক্লে লাগবে। তাহলে এখন আমি সন্ধ্যা শিবের মাথাটা যতক্ষণ বানিয়ে ফেলছি ততক্ষণে আপনি একটা কাজ করতে পারেন, এই সন্ধ্যা শিবের গায়ের পশমগুলোকে সন্ধ্যা শিবের গায়ের মধ্যে লাগিয়ে দিতে পারেন। তার জন্য কিন্তু আমাদের গ্লু ইউজ করতে হবে। তাহলে গ্লু ইউজ করে আমি আপনাকে একটু দেখাই দিই।
হ্যাঁ
আমরা আমাদের বলগুলোতে একটু গ্লু লাগিয়ে নিব, তারপর এভাবে করে আমাদের বোতলটার উপর আটকায় দিব। শেষ, একদম সিম্পল।
দেখি দেখি। Wow, this looks nice. দেখো।
এটা একটু হার্ড ওয়ার্কিং, একটু লম্বা আমার মতো।
ওকে, সো আমাদের pen stand ready, pencil stand ready.
এবার আমরা পেন্সিলগুলো গুছিয়ে ফেলি।
সবকিছুকে এত সুন্দরভাবে রাখা যায় এটা তো আমি জানতামই না। তো আমার মনে হয় যে তোমরাও এখন এই ইজি পদ্ধতিতে তোমাদের যে অগোছালো পেন্সিলগুলো আছে সেগুলোকে গুছিয়ে রাখো। আচ্ছা তাসমিয়া, তুমি তো আমাদের স্কেচটা আসলে দেখলা, তো এই স্কেচটা তো তুমি বলছো যে মোটামুটি ভালো হয়েছে, বাট I think এই জিনিসটাকে যদি এখন আমরা পেইন্ট করে ফেলি তখন জিনিসটা আরও ভালো লাগবে।
হুম হুম
পেইন্টিং করার মধ্যে কঠিন কিছু নাই, জাস্ট পানি দিয়ে যেই পার্টগুলোতে তুমি হচ্ছে পেইন্ট করবা সেখানে পানি অ্যাপ্লাই করে দেন হচ্ছে ফার্স্টে হালকা শেডের কালার আমরা ইউজ করবো।
আচ্ছা,
Let's say এটা হচ্ছে আকাশ, সো ফার্স্টে আমি হালকা শেডের ব্লু দিয়ে এটা ফিল করবো, দেন আমি এখানে ডিটেল আনার চেষ্টা করবো।
okay, হুম।
সো এটা খুবই ইজি। আজকে আমরা খুবই সিম্পল একটা পেইন্টিং করবো যেন তোমরা সবাই বাসায় বসে করতে পারো। আমাদের আজকের এপিসোডের টার্গেট এটাই যে তোমরাও এই সেম পেন্টিংটা নিজের বাসায় করবা, নিজের মতো করে করবা, এন্ড সেগুলো হচ্ছে কমেন্টে বা অন্য জায়গায় পোস্ট করে আমাদেরকে দেখাও। আমাদের এই এপিসোডে আমরা দেখলাম কিভাবে একটা সাদা কাগজের উপরে সুন্দর একটা স্কেচ করে ফেলা যায়। তারপরে আমরা দেখলাম যে একটা প্লাস্টিকের বোতল ব্যবহার করে কিভাবে একটা সুন্দর পেন স্ট্যান্ড তৈরি করা যায়। আর সব শেষে আমরা আমাদের ওই সাদা কালো স্কেচটাকে নিজের ইচ্ছা মতো কালার দিয়ে সুন্দর করে লাইভলি একটা স্টেজে নিয়ে গেলাম। সো আশা করি আমাদের AFS Canvas এর এই এপিসোডটা তোমার অনেক ভালো লেগেছে। সো আমার মনে হয়েছে যে এই এপিসোডটা বেশ ভালো গেল। এখন আমি জেনে নেব যে তাসমিয়া তোমার কেমন লাগলো।
আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমি কিন্তু আগেই বলেছি যে আমি এসব আর্ট করা খুব বেশি একটা পারি না, কিন্তু আমার কাছে প্রসেসটা খুবই ভালো লাগে। তো আজকে যেরকম আমি আমার যেরকম আমি আনন্দ পেয়েছি, সেরকম অনেক কিছু শিখতেও পেরেছি, যেরকম পেন্সিল কীভাবে ধরতে হয়, তারপরে এই যে লাইট এবং শ্যাডোর ব্যাপারটা ছবিতে কীভাবে ফুটিয়ে তুলতে হয়, এরকম অনেক ব্যাপার কিন্তু আজকে আমি শিখতে পেরেছি। এবং আমি চেষ্টা করবো যাতে আমি আরও বেশি বেশি এই ধরনের কাজে পার্টিসিপেট করতে পারি, তাহলে মনটাও ভালো থাকে, সুন্দর সুন্দর জিনিস তৈরিও করা যায়। তো আশা করবো তোমরাও কিন্তু বাসায় এরকম ট্রাই করে দেখবা। আর তোমাদের সাথে আমাদের এএফএস ক্যানভাসের নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। টাটা।
গ্রামের দৃশ্য আঁকা আর পেন হোল্ডারের ক্রাফটিং, এই দুটো তো শিখে ফেললা। এখন কি করতে হবে? এবার নিজের করার পালা। বাসায় চেষ্টা করো এবং কমপ্লিট হয়ে গেলে আপলোড দিয়ে দাও এএফএস আর্টস অ্যান্ড কালচারাল ক্লাবে। সেরাদের জন্য কিন্তু থাকবে স্পেশাল গিফটস।